দেশের স্বর্ণের বাজারে ফের পরিবর্তন এসেছে। স্বর্ণের দামে ওঠানামার এই সময়ে ভরিতে নতুন দাম ঘোষণা করেছে বাজুস। আন্তর্জাতিক বাজার ও স্থানীয় চাহিদার প্রভাব বিবেচনায় স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। এতে সাধারণ ক্রেতা থেকে ব্যবসায়ী সবার নজর এখন নতুন দরসূচিতে। শুক্রবার থেকে কার্যকর হওয়া নতুন দামে ভরিতে এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা কমানো হয়েছে। এতে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নেমে দাঁড়িয়েছে দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা। বৃহস্পতিবার রাতে বাজুস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। একই সঙ্গে একুশ ক্যারেটের ভরি এক লাখ আটানব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেটের ভরি এক লাখ সত্তর হাজার তিনশো আঠারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ একচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। একদিন আগেই বুধবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বাড়িয়ে দুই লাখ নয় হাজার পাঁচশো বিশ টাকা করা হয়েছিল। একুশ ক্যারেটের দাম দুই লাখ তিন টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ একাত্তর হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের ভরি এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা করা হয়েছিল। তবে স্বর্ণের দামে এই উঠানামার মধ্যেও রূপার বাজারে কোনো পরিবর্তন আসেনি। বাইশ ক্যারেট রূপার ভরি বিক্রি হচ্ছে চার হাজার দুইশো ছেচল্লিশ টাকায়, একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির ভরি দুই হাজার ছয়শো এক টাকায়।